আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই হচ্ছে আমাদের ধান ক্ষেত। এই আমার বউ আমাদের ধান খেতে নামতেছে, ঠিক আছে? আর যেও না, যেও না, হ্যাঁ আর যেও না, এগুলো আমাদের ধানের জমি। এই দেখো আমার বউ করে কি। আর কোথায় যাচ্ছ? ছবি তুলবো নাকি ভিডিও করবো? ভিডিও করতেছি।
আমরা জানেনই তো গতকাল থেকে আছি সুনামগঞ্জের সেই বাকরপুর ইউনিয়নে। <laughs> বারবারই একই কথা ভুল করি, বাকরপুর গ্রামে আর আমার শ্বশুরবাড়িতে, আর জয়শ্রী ইউনিয়ন এটা।
তোমার শ্বশুর বাড়ি এটা আমাদের ধান ক্ষেত,
এটা হচ্ছে হাওর এলাকা একদমই। আর এই হাওরের দেখেন কি সুন্দর করে ধান ক্ষেত। এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি আর জমি, বিশেষ করে আমাদের জমি। <laughs> আর আমাদের জমিতে একদম সোনালি ধানে ভরে গেছে আল্লাহর রহমতে। দেখছেন, হ্যাঁ, এই আগামী বুধবার দিন যেহেতু কাটা হবে এটা।
পরে কাটা হবে।
আর আগামীকালকে পবিত্র ঈদ উল ফিতর, সেক্ষেত্রে আমরা ঈদ পালন করব এখানে সবাই মিলে। আর ঈদের শেষে আর কি ধান কাটা হবে, সেটাও একটা খুব আনন্দের। আর সবাই মিলে আমরা সে ধান কাটা দেখবো, আপনাদেরকেও দেখাবো।
এই যে এই যে এই যে এই যে এই যে আমাদের ক্ষেত,
এই যে আমাদের ক্ষেতে একদমই ধানে ধানে ভরে গেছে। এটাই হচ্ছে আসলে এখানকার মূল চিত্র। যখন দেখা যায় পানি থাকে সেটাও একটা খুব সুন্দর দেখার মতো দৃশ্য হয়। আর যখন পানি না থাকে তখনও আর <laughs> খুব ইয়া হয়।
এই যে এইদিকে।
মাহবুব খান খুব মজা করছে, আমার খুব ভালো লাগছে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য, গ্রামীণ পরিবেশ, আর বাতাসটা একদম ঝিরিঝিরি বাতাস, সেরকম অন্যরকম একটা ইমেজ পাওয়া যাচ্ছে এখানে। আমেজটা খুবই মজার।
ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে হাওরের ধান খেতে।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
জয় বাংলা।
এই যে আমরা বেড়িবাঁধে উঠে গেলাম। বেড়িবাঁধটা অনেক সুন্দর, চারপাশে ব্লক দিয়ে একদম বাঁধ করা হয়েছে এখানে, যাতে পানিটা ধানের মৌসুমে বেশ কাজে লাগে, বিশেষ করে সেচ দেওয়ার জন্য। চমৎকার একটা দৃশ্য, আসলে না আসলে বুঝবেন না। যে কাজ করার জন্য যাচ্ছে।